এ হচ্ছে প্রিমিয়াম একটি হেরামের কাপড় সিলাইবিহীন দুই টুকরা সুতি কাপড় যাতে এটা খুলে না যায় প্রিমিয়াম কোয়ালিটির বেল রয়েছে এর দ্বারা এটাকে আটকিয়ে নেবে এই এই যে বুকের ব্যাগটা এটা হচ্ছে বুকে থাকবে কোরআন শরীফ চশমা অজিফা পাসপোর্ট টাকা পয়সা সুগন্ধি বিহীন একটা সাবান এই সাবানটা হচ্ছে যখন আমরা এখানে নিয়োগ করব মূল একটা যে সামান একদম মহিলা আজ হিসাবে এই যে সুতি বোরকাটা এখানে সুতি সম্পূর্ণ সুতি কাপড়ে হ্যাঁ তা হিজাব থাকবে আচ্ছা বড় সাইজের একটা সুতি বোরকা বোরকা সেট মহিলা হাজি সাহেবের একটা হাত পায়ের মোজা মুখর খরা পর্দার বিধান যেটা লঙ্ঘন হয় সেক্ষেত্রে সান ক্যাপটা পড়লে কি হয় মুখের সাথে কাপড়ও লাগলো না পর্দাও হইলো ওকে দর্শক এই মুহূর্তে আমি আছি বাইতুল মোকার একদম জাতীয় জামে মসজিদ যেটা এখানে নিচ তলাতে আমি আছি উর্মি এম্পোরিয়ামে যেখান থেকে দেখাবো হচ্ছে এহরামের কাপড় তাওয়াল সহ জায়নামাজ আতর টুপি এই সব সামগ্রী যেগুলো হচ্ছে একদম সুন্নতের জিনিসপত্র হজের ক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো এইগুলা ডিটেলস সম্পর্কে আমাদেরকে বলবেন হচ্ছে ফয়েজ ভাই ফয়েজ ভাই আছেন আমাদের সাথে ডিটেলস সম্পর্কে আমাদেরকে জানাবেন আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আচ্ছা আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো আসলে আপনাদের মূল আইটেমগুলো আসলে কি কি আমাদের মূল আইটেম হচ্ছে ইসলামিক আইটেম হ্যাঁ ইসলামিক আইটেম ইসলামিক আইটেম ইসলামিক আইটেমের মধ্যে যা যা আছে एवरीथिंग আচ্ছা তো আমরা আজকে মূলত যে টপিক নিয়ে আলোচনা করব বা যে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেরামের কাপড় বা একজন হজ যাত্রীর কি কি লাগে একজন হাজি সাহেবের কি কি লাগে আচ্ছা এই জিনিসগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব এবং আপনারা দেখার চেষ্টা করবেন ওকে আজকে কিন্তু ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইম্পর্টেন্ট যারা হচ্ছে হজ করবে তাদের জন্য ওকে ওকে শুরু করি তো প্রথমে আমি একজন হাজি সাহেবের জন্য যে গুরুত্বপূর্ণ যে সামান সেটা হচ্ছে এহরামের কাপড় আচ্ছা আমি একটা প্রিমিয়াম এহরামের কাপড় দ্বারা আজকে ভিডিও শুরু করছি ওকে এ হচ্ছে প্রিমিয়াম একটি এহরামের কাপড় এটা সুতি কাপড় সিলাইবিহীন দুই টুকরা সুতি কাপড় আচ্ছা এই যে দুই টুকরা একটা ছোট পাট আর একটা হচ্ছে বড় পাট আচ্ছা আচ্ছা ছোটটা আমরা হচ্ছে নিচে পড়ব স্বাভাবিক মানে এর মতো আর কি স্বাভাবিক একটা লুঙ্গির মতো বলতে আমরা পারি পড়ার নিয়মটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে যেমন পড়ার অনেকগুলো বেসিক নিয়ম আছে তার মধ্যে সহজ সহজ যে নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি এই ডান এভাবে করে আচ্ছা এভাবে করে এখানে একটা ব্র্যান্ড করে দেবো জিনিসটা পরে না যায় পড়ে না যায় তারপর হচ্ছে কি যেহেতু এটা সিলাইবিহীন কাপড় হ্যাঁ হ্যাঁ যাতে এটা খুলে না যায় আচ্ছা সেই জন্য আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির বেল রয়েছে এর দ্বারা এটাকে আটকিয়ে নেবো আচ্ছা ওই যে এর দ্বারা আটকিয়ে নিলাম এই এই কি চমৎকার এখন আমরা এটাকে ব্যান্ড করে নিলাম এবং খুব সুন্দর এবং ট্রাক্টরের উপরে তুলে নিব অবশ্যই আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে যে উপরের পাট সেটাও শিলাই ছাড়া একটু বড় এটা হচ্ছে ছয় হাত নিচেরটা হচ্ছে পাঁচ হাত আর ছয় হাতটা স্বাভাবিক আমরা সালের মতো গায়ে দিব সালের মতো আর যখন আমরা হ্রদের উদ্দেশ্যে বের হব তখন আমরা হচ্ছে এভাবে ডান হাত খালি রেখে শুরু এভাবেই থাকবে আচ্ছা আচ্ছা চমৎকার তারপরে হাজির সাহেবের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার একটা বুকের ব্যাগ সামান কিন্তু খুব জরুরি এই যে বুকের ব্যাগটা এটা হচ্ছে বুকে থাকবে এর মধ্যে কোরআন শরীফ চশমা ওজিফা পাসপোর্ট টাকা পয়সা এটা এখানেই থাকবে আচ্ছা এই তারপর হচ্ছে একজন হাজির সাহেবের জন্য একটা মিনার ব্যাগ এটা হচ্ছে মিনা মুযদালফা আরাফাত যখন আমরা যাব বড় হজরের জন্য বা উমরা তো যারা যায় দুই জায়গাতেই ইউজ করতে পারবো কিন্তু হজরের সময় যখন আমরা যাব হজে বের হবে ইনশাল্লাহ তখন এই সামানগুলা যা আছে সবই ব্যাগে নিয়ে নিব পিছনের ব্যাগে আর নিয়ে এটা আমার সাথেই থাকবে আচ্ছা এই ব্যাগটার মধ্যে আমাদের সব সামান থাকবে একটা ছোট প্রিমিয়াম কোয়ালিটি ওয়াটারপ্রুফ জুতোর ব্যাগ আচ্ছা এটা হচ্ছে দুই ফিতালা জুতা থাকবে এর মধ্যেই রাখবো রেখে ওই পিছনের ব্যাগে নিয়ে নিব ওকে এই হচ্ছে জুতোর ব্যাগ তারপর হচ্ছে শয়তানকে পাথর মারার জন্য ব্যাগ মানে পাথরটা সংরক্ষণ করার জন্য যে ব্যাগটা এই যে শয়তানকে পাথর মারার ব্যাগ এর সাথে থাকবে হচ্ছে সাদদানার তাসবি আচ্ছা এটা হচ্ছে তাফ করার জন্য খুব সহায়ক আচ্ছা তারপর হচ্ছে আপনার হচ্ছে একটা পাতলা জানামাস ওকে পাতলা জানামাসের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে প্রত্যেকটা প্রত্যেকটা মানে কোয়া প্রোডাক্টের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে আচ্ছা আচ্ছা এই যে এটা পাতলা ক জয় নামাজ এটা হচ্ছে পিছনের ব্যাগে থাকবে মিনা মুজদালাফা আরাফা যখন যেখানে যাব যখন যেখানে সুযোগ পাবো ওখানে এই জয়ামাজ বিছিয়ান মাছ পরে নেবো আচ্ছা যেমন আমি সামনে আগে পারতেছি না জামাটা সময় হয়ে গেছে আবার জামার চলে আসছে আমার পর্যন্ত পিছন থেকে নিয়ে জামা দাঁড়া যাবো তারপর হচ্ছে মুজদালিফার একটা বেডিং এবং হচ্ছে একটা ইটা এই ছোট বেডিংটা আমার এই পিছনে থাকবে এটা হচ্ছে প্রত্যেক হাজী সাহেব এক রাত্র অবস্থান করতে হয় মুযদালিফাতে আচ্ছা মুযদালিফাতে অবস্থান করার জন্যে এই বেডিংটা প্রয়োজন এটাকে খুললে কিরকম ভাবে দেখায় একটু অল্পের মধ্যে ভাই ছোট একটা বেডিং আর কি এই যে আচ্ছা এই যে চওড়া আমরা রাত্রি যাপন করব यस এটাকে ভাঁজ করলে আবার ওরকম হয়ে যাবে আচ্ছা আচ্ছা তারপর আছে একটা প্রিমিয়াম কোয়ালিটির বালিশ বালিশ এই বালিশটা ফুলালে আমাদের এরকম ভাবে হুম এই যে বালিশটা যদি আমরা ফু দিই এটা মুখ দিয়ে হাওয়া দিতে হয় আচ্ছা হাওয়া ছেড়ে দিলে এরকম ছোট্ট হয়ে যাবে এটা ওই পিছনের ব্যাগেই থাকবে ঈর সাথে ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যেই থাকবে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জাইতুন মিসওয়াক মিসওয়াক স্বাভাবিক মিসওয়াক তো আমরা সবাই সবখানেই পাই কিন্তু জাইতুনটা সবাই সবখানে পাওয়া যায় না সময় পাওয়া যায় না আচ্ছা জাইতুনটা একটু আরাম দেয় এবং খুব সুন্দর টাম মাটি

হ্যাঁ এবং আর প্রত্যেকদিন যদি আমি নামাজে যাই জোহরের সময় সেই সময়টা ইউজ করবো আর যখন যে আর ঘুরতে যাবো তখন এই ছাতাটা আমার সাথেই থাকবে আচ্ছা এই ছাতাটা প্রত্যেকেরই লাগবে তারপর হচ্ছে রশি রশি এটা হচ্ছে ট্রলি বাঁধার জন্য বা হোটেলে কাপড় শুকানোর জন্য এই রশিটা লাগবে তারপর হচ্ছে আপনার হচ্ছে চাকু এটা হচ্ছে ফল খাওয়ার জন্য আমি যে চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন তিরিশ দিন থাকবো ওখানে হ্যাঁ হ্যাঁ সেজন্য মানে মূলত কথা হচ্ছে ওখানে সফরটা সম্পূর্ণ ভিন্ন এবং তার সদায়টাও ভিন্ন আচ্ছা এই ছোট জিনিসও আপনার ওখানে খুব কাজে আসবে এটা ছোট বক্স এটার মধ্যে হচ্ছে আপনার নেল কাটার তারপর হচ্ছে কি আপনার গিয়ে যত কাটার জাতীয় যা আছে কম্বো প্যাকেজ যদি বলি এই ছোট বক্সের মধ্যে সব আছে আচ্ছা আপনার কারোর ধারস্থ হইতে হবে না যে নাই লাগবে নোক কাটতে লাগবে বা মোচ কাটতে লাগবে এই জাতীয় কোনো কিছুর জন্য আপনার কাউকার ধারস্থ হইতে হবে না ছোট বক্সের মধ্যে সব দেওয়া আছে সুগন্ধি বিহীন একটা সাবান এই সাবানটা হচ্ছে যখন আমরা এহরামে নিয়োগ করব তখন মহিলা এবং পুরুষ দুইজনেই সুগন্ধি বিহীন জিনিস ইউজ করতে হবে আচ্ছা এবার আমরা যেটা ইউজ করতে চাই যদি আমরা গোসল করি সেক্ষেত্রে এই সাবানটা ইউজ করতে হবে আচ্ছা এই সাবানটা হচ্ছে সম্পূর্ণ সুগন্ধি বিহীন প্রিমিয়াম কোয়ালিটির সাবান এটা হচ্ছে ট্রলিতে বা আমার যে সামান থাকবে বা আমার যে শপিং এর যে জিনিসগুলো থাকবে যেমন খেজুর পানি বা আমার ট্রলি এই জায়গার মধ্যে আমি লাগায় দিব আল্লাহ না করুক মিসিং হয়ে গেল পাওয়ার সুযোগ আছে আপনি এরকম কাপড় দুই টুক দুই সেট আচ্ছা দুই টুকরা এক সেট এরকম দুই সেট থাকবে আচ্ছা আমাদের সবাই প্যাকেজ রেট হচ্ছে এক সেট এরকম করে 1200 টাকা এটা হচ্ছে মোটামুটি ভালো সুতি কাপড় আর অনেক ভাইরা আছেন যে আরো উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি চাই সেজন্য তাদের জন্য আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে ডেল্টা কাপড় খুবই প্রিমিয়াম আচ্ছা মানে আপনি গায়ে দিয়েছেন বলে মনে হবে না কাপড়টা

মূল সদাই হজের মূল সদাইটাই হচ্ছে আমরা এই এহারামের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবো চেষ্টা করবো যতটুকু ভালো নামা ইনশাল্লাহ যতটুকু আমার সাথ আছে তারপর যান আমাদের মধ্যে কয়েকটা কোয়ালিটি রয়েছে আমাদের যেটা দেখালাম ওটা কর যান আমাদের দেখালাম আপনাকে এই যে আর এটা হচ্ছে পাতলা একটা ওয়াটার প্রুফ জানা মাছ এটা হচ্ছে আমাদের প্যাকেজের বাইরে থাকবে জাস্ট আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি যদি আমাদের কোনো হাজির সাহেব নিতে চান নিতে পারবেন এটা চার পাশে চারটা কয়েন দেওয়া আছে যাতে বাতাসে উড়ে না যায় এবং এটা সম্পূর্ণ প্রিমিয়াম এবং ওয়াটারপ্রুফ আল্লাহ না করুক বৃষ্টি হইলে বা এই জাতীয় পেপসি সেভেন আপ এই জাতীয় সমস্যা হইলে আপনি বিছায় আনামা করতে পারেন নিচে কি আছে আপনার চিন্তা করা লাগবে দাঁড়ায় গেলে সমস্যা নেই ইয়েস এই হচ্ছে ওয়াটার একটা তারপর আমি আপনার থেকে স্বাভাবিক একটা বালিশ দেখিয়েছিলাম সেখানেও আমাদের একটা কোয়ালিটি আছে এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির বালিশ এটা ফুলালে এরকম হবে আচ্ছা আর এটা ছোট সাইজ হচ্ছে এটা খুবই হালকা এটার তুলনায় এটা অনেক হালকা আচ্ছা মোট আমরা একটা প্যাকেজ সাজিয়েছি একজন হাদি সাহেবের জন্য 22 টাইটে 22 টাইটে মানে প্যাকেজ তার মধ্যে আর দুইটা আইটেম হচ্ছে এই একটা বই থাকবে আচ্ছা এটা হচ্ছে আপনার হজ এবং ওমরার নির্দেশিকা এই জায়গায় কোথায় কী দোয়া পড়ব বাংলা এবং আরবি উচ্চারণ সহকারে দেওয়া আছে আচ্ছা তারপর হচ্ছে আর সিকিউরিটির ব্যাপার থাকে বিমান মন্দিরে বলে বা হচ্ছে আপনার হোটেলে বলে এখানে একটা সিকিউরিটির জন্য ছোট একটা তালা ছোট একটা টয়লেটের জন্য হ্যাঁ এটা আপনি টয়লেটে ইউজ করবেন আচ্ছা তারপর অনেকে চাইলে আপনি আবার পামাল কোয়ালিটির কিছু হেরাম তাওয়াল জাতীয় আচ্ছা এটা হচ্ছে প্রিমিয়াম টাওয়াল কোয়ালিটি আচ্ছা এই তাওয়ালটা হচ্ছে কাপড় থেকে একটু ভারী একটু একটু আরামদায়ক এরকম যেমন ঘামটা চুষে নেয় পাতলা কাপড় যেরকম বারবার গায়ে থেকে পরে যায় দেখতেছেন আপনারা গায়ে থেকে পরে যায় তো টাওয়ালটা গায়ে থেকে পরে যাবে না পরে যাবে এটা গায়ের সাথে অ্যাডজাস্ট থাকবে ইয়েস এবং ঘাম বা ওয়াশরুমে এই জাতীয় কোনো পানি টানি থাকলে

ওকে যারা আসতে চান অবশ্যই চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকারম জাতীয় মসজিদ এটা বাংলাদেশের যে কোনো পাতা থেকে আসলে হবে আপনাকে জাতীয় মসজিদ সবাই চেনে এখানে আসতো স্বর্ণ মার্কেট জুই আপনার পুলিশ বক্সের সামনে মার্কেট ঢুকে একটা গলি আছে গলিতে দুই নাম্বার দোকান আমার নাম হচ্ছে উর্মিয়ামপুরিয়াম অথবা আরও সহজ লোকেশন হচ্ছে শীতল চত্বর নাম একটা চত্বর আছে সবাই চেনে শীতল চত্বর আসলে আমাকে দেখা যায় উর্মিয়ামপুরিয়ামের সাইনবোর্ড দেখা যাচ্ছে

এই আইটেমে কোনো অ্যাডভান্স করা লাগে না অ্যাডভান্স লাগে না অ্যাডভান্স লাগে না ওকে সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়াই আপনি আইটেম ক্যাশ অন ডেলিভারি পেজ ডেলিভারি দিবেন ওকে চমৎকার এরপর কি আইটেম দেখাবো মহিলা হাজী সাহেবদের প্যাকেজ আচ্ছা মহিলাদের জন্য একজন মহিলা হাজী সাহেবের প্যাকেজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওনার একটা বোরকা সেজন্য আমরা একটা প্যাকেজ রেডি করছি সেটা হচ্ছে একটা সুতি বোরকা হুম হুম এই যে সুতি বোরকাটা এখানে সুতি সম্পূর্ণ সুতি কাপড়ের হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি সুতি বোরকা এ হচ্ছে আর সুতি বোরকা থাকবে তারপর হচ্ছে কি আপনার একটা সেলোয়ার থাকবে আচ্ছা এ হচ্ছে আর সেলোয়ার তারপর হচ্ছে আর সুতি হিজাব থাকবে ঠিক আছে আর কেউ যদি চায় এর থেকে উন্নত আরো ভালো কিছু সেক্ষেত্রে বা সুতি পছন্দ করেন না এই জাতীয় সেক্ষেত্রে ওনার জন্য হচ্ছে দুবাই কাপড়ের চেরি বোরকা আচ্ছা খুবই সুন্দর এই যে খুবই খুবই সুন্দর আচ্ছা সাদা সাদার উদ্দেশ্য হচ্ছে যাতে রোডটা এবং গরমটা কম লাগে কম লাগে এই দুবাই চেরি এই সাথে সেম কাপড়ের একটা হিজাব থাকবে আচ্ছা বড় সাইজ এর হচ্ছে মূল একটা যে সামান একজন মহিলা হাদি সাহেবের বোরকা সেট তারপর হচ্ছে হাজি সাহেবদের একজন মহিলা হাজি সাহেবের একটা হাত পায়ের মোজা আচ্ছা এটা হচ্ছে হাতের মোজা এটা হচ্ছে পায়ের মোজা তারপর হচ্ছে আর যে মহিলা হাদিসাবের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় একটা রয়েছে তার মধ্যে হচ্ছে সান ক্যাপ এই ক্যাপটা কয়েকটা উদ্দেশ্য একটা হচ্ছে মহিলা আদিস হজের উদ্দেশ্যে বের হবেন তখন কত শর্ত হচ্ছে মুখ খোলা রাখবে আচ্ছা মুখ খোলা রাখলে তো পর্দার বিধান যেটা সেটা লঙ্ঘন হয় সেক্ষেত্রে সান ক্যাপটা পড়লে কি হয় যে আমার মুখের সাথে কাপড়ও লাগলো না পর্দাও হইলো আচ্ছা কা আর একটা দূরত্ব থাকলে দূরত্ব ডিসটেন্স থাকলো মুখ পায় চায় আরেকটা কাজ হচ্ছে এটা আপনার রোদ থেকে পরে পড়বে তারপর হচ্ছে বুকের ব্যাগ সেম মহিলা হাদিস আব আর পুরুষদের মধ্যে পার্থক্য শুধু বোরকা আর সব সেম টু সেম সব কিছু পুরুষ হাদির সাহেব পরবর্তণ হচ্ছে হেরা আর উনি বোরকা এই জাতীয় জিনিস পড়বেন আচ্ছা এই বুকের ব্যাগটা সেম কোরআন শেখের চশমা অজিফা পাঁচ ফুট টাকা পয়সা রাখার জন্য যেটার মধ্যে সব সামান রাখবে হজের ওই পাঁচ দিনের সামান টায়ের মধ্যে রাখবে আচ্ছা ইভেন ওই পাঁচ দিনের পরে যে কত যতবার পাঁচোক্ত নামাজ আমরা যখন মসজিদে যাব হ্যারান বলি বা ওখানে আমরা জুতারা এর মধ্যেই ক্যারি করব। জুতা পানি ছাতা এর মধ্যেই ক্যারি করবো আর বড় হজের সময় আমাদের হজরে পাঁচ দিনের সামান এর মধ্যে নিয়ে বের হবে এর মধ্যে থাকবে তারপর হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির জুতার ব্যাগ এটা হচ্ছে ওয়াটার প্রুফ সম্পূর্ণ জুতার মধ্যে পানি বালি এই জাতীয় জিনিস থাকলেও সমস্যা হবে না জুতার এর মধ্যে নিয়ে আমরা পিছনের ব্যাগে নিয়ে নিব তারপর হচ্ছে শয়তানকে পাথর মারার জন্য একটা পাথরের ব্যাগ মানে এই ব্যাগের মধ্যে আমরা পাথরটা সংরক্ষণ করব। মানে সংগ্রহ করব। এর মধ্যে রেখে পরে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়ে গেলে পরে ফেলে দিব তার সাথে আছে হচ্ছে সাতদানার তাস এটা হচ্ছে তাওয়াফের জন্য কাবা শরীফ তাওয়াফের সময় আমাদের খুব কাজে আসে এটা হচ্ছে পট কাপড় একটা পাতলা জায়গা নামাজ এটাও আমার পিছনে ব্যাগে থাকবে আর যখন যেখানে জরুরত তখন তখন সেখানে এই জিনিসটা ইউজ করবে তারপর হচ্ছে হাওয়ার বালিশ এই যে হাওয়ার বালিশটা খুব ছোট্ট হাওয়া দেওয়ার পরে হবে এই সাইজ এই যে হাওয়া দেওয়ার পরে এই সাইজ হবে আচ্ছা আর হাওয়া ছাড়া ছোট ছোট্ট এটাও পিছনের ব্যাগে আমরা বহন করব এটা লাগে হচ্ছে একজন হাজি সাহেবের মুখ দালি যখন অবস্থান করে তখন এই বালিশটা ইউজ করতে ইউজ করা লাগে আর তারপর হচ্ছে একটা পাতলা একটা মিনি বেডিং আচ্ছা এটা হচ্ছে খুললে একদম বেডিং হয়ে যাবে আর এছাড়া ছোট্ট একটা ব্যাগের মতো দেখা যাবে এটা ওই পিছনে ব্যাগেই থাকবে এটা একজন মহিলা হাজির সাহেবের লাগবে তারপর হচ্ছে একটা মেসওয়াক এটা হচ্ছে জাইতুন একটা মেসওয়াক এটা হচ্ছে মেসওয়াক করা তো এমনি সবসময় দায়ী ম্যান বাকি অবস্থায় মেসওয়াকটা করলে আরও বেশি ভালো কাটি এটা হচ্ছে অজুর বিপরীত মানে অজুর বিকল্প হিসাবে আমরা তার করতে পারি যদি কোনো জরুরতা লাগে সেক্ষেত্রে আমরা তার করতে পারবো তারপর হচ্ছে এটা ছাতা সাদা ছাতা সেটাও একজন মহিলা হাজি সাহেবের লাগবে তারপর হচ্ছে রশি এটা হচ্ছে ট্রলি বাঁধার জন্য আর হোটেলে সব সময় কাপড় শুকানোর জন্য তারপর হচ্ছে ওটা চাকু এটা হচ্ছে ওনার ব্যক্তিগত উনি যে কদিন থাকবেন চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন তিরিশ দিন ওই সময়টা ওনার যদি খাওয়া দাওয়া ফল ফ্রুট এই জাতীয় জিনিস কাটা কাটাকাটি করার জন্য এই ছুরিটা ওনার প্রয়োজন আর তারপর হচ্ছে একটা আমাদের রয়েছে একটা কাটার বক্স এটা হচ্ছে চুল কাটা তারপরে এই জাতীয় কোনো কাটা কাটির কোনো অপশন থাকলে এখানে সব কাটার জাতীয় জিনিস আছে চুল কাটা নোক কাটা এই জাতীয় জিনিস এবং মহিলা হাতিসার্ধের জন্য হচ্ছে যে পুরুষ তো চুল ফেলে দিবে মহিলা হাতিসার্ধের হচ্ছে চুলের মুষ্টি ধরে এক ইঞ্চি বা আধা ইঞ্চি পুরুষ থাকে মারাম পুরুষ যিনি থাকেন উনি ওরা কেটে দিবেন তেহরাম অবস্থা সুগন্ধিওয়ালা জিনিস কোন ইউজ করতে পারবো না আতর বলি সেন্ট বলি এই জাতীয় কোনো জিনিস ইউজ করতে না সেজন্য আমাদের একটা প্রিমিয়াম সাবান রয়েছে যার মধ্যে শস্যের পরিমাণ গ্রাম নাই আর আমাদের এটা সম্পূর্ণ টেস্ট করা এটা শস্য বলুন এটা হারাম অবস্থা উনি চাইলে হাত মুখ ধোয়ার জন্য ইউজ করতে পারেন বা এর হারাম অবস্থা যদি গোসল করার কোনো জরুরত লাগে সেই সময় এটা ইউজ করতে পারবে আচ্ছা তারপর হচ্ছে একটা ছোট্ট একটা তালা এটা হচ্ছে সিকিউরিটি যার যা সিকিউরিটি তার তার মেনটেন করতে হবে এটা বিমানবন্দরে বলি বা আমার হোটেলে বলি হোটেলে হয়তো কেউ আলাদা থাকেন বা অনেকে গ্রুপ নিয়ে থাকেন দুই চারজন নিয়ে থাকে সেক্ষেত্রে আমার সিকিউরিটি আমাকে ইনসিউর করতে হবে তারপর হচ্ছে কি আপনার একটা স্টিকার ছোট্ট জিনিস কিন্তু খুব ভালো কাজে আসবে এটা হচ্ছে আপনার ট্রলিতে লাগানোর জন্য বা আপনার শপিং এ লাগানোর জন্য এই জাতীয় লাগানোর আর একটা হচ্ছে ছোট্ট বই এটা হচ্ছে আপনার হজের দিক নির্দেশনা এবং দোয়া কোন জায়গায় কি দোয়া পড়তে হবে হয়তো আমরা অনেকে জানি না বা লং টাইম মুখস্থ থাকেও না সেই সময় বইটা হাতে থাকলে কি হলো দোয়াটা দেখে দেখে আমি ওই জায়গাটা ওই দোয়াটা করতে পারলাম এ হচ্ছে একজন মহিলা হাদী সাহেবদের জন্য যা লাগবে মতো কথা হচ্ছে এ টু জেড সামান একজন হাদী সাহেবের যা প্রয়োজন আসবেন আর নিয়ে যাবেন আচ্ছা এটার প্রাইসটা কেমন থাকতে পারে একজন মহিলা হাদী সাহেবের যে প্যাকেজগুলো দেখালাম যদি সুতি কাপড়ের বোরকা দিয়ে উনি নেয় তাহলে ওনার হচ্ছে আইটেম থাকবে হচ্ছে ষোলোটা আচ্ছা এই ষোলোটা আইটেম পরে হচ্ছে বত্রিশ এ তিন হাজার আশি টাকা আচ্ছা এটা হচ্ছে একজন মহিলা হাদী সাহেবদের আর যদি এর মধ্যে কোয়ালিটি কম বেশি করেন যেমন এই জিনিসটা লাগবে না বা এই জিনিসটা আর বেশি লাগবে বা আমি এই কোয়ালিটি না এর থেকে আরো ভালো কোয়ালিটি নিব সেক্ষেত্রে আমাদের প্রাইস রেঞ্জটা চেঞ্জ হতে পারে ওকে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্যাকেজ ছাড়া যারা সিঙ্গেল যদি কেউ পারচেজ করতে চায় সেটা কি পারবে না আমরা সর্বপ্রথম একজন হাজী সাহেবকে কাস্টমার না ওনাকে একজন আল্লাহর করে মেহমান হিসেবে গণ্য করি আচ্ছা ওই হিসাবে আমরা ওনাকে সেবা দেওয়ার চেষ্টা করি তা আমরা চেষ্টা করি যে ছোট থেকে ছোট জিনিস ওরা কিছুই লাগলো না একটা জুতার ব্যাগ লাগবে ইনশাল্লাহ আমাদের সাধ্য যে আমরা চেষ্টা করবো ছোট্ট জিনিসটা কীভাবে ওনার কাছে উপস্থিত করা যায় আচ্ছা আমরা এমনটা ভাববো না যে প্যাকেট নিচ্ছে না এই জিনিসটা দিব না এমনটা না আচ্ছা আচ্ছা আমরা চেষ্টা করবো ওনার ছোট জিনিসটাকে গুরুত্ব সহকারে কীভাবে ওনার কাছে পৌঁছা দেওয়া যায় ইয়েস যারা সিঙ্গেল কোনো জিনিস পার্চেস করতে চান তারাও নিতে পারবেন এছাড়া প্যাকেজ নিলে আমি মনে করি অনেক সুবিধা পেয়ে যাবেন কম প্রাইজের মধ্যে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন যারা আসতে চান চলে আসবেন অবশ্যই অ্যাড্রেস কম প্রাইস যেহেতু উল্লেখ করছেন আমি বলি যেহেতু ইনশাল্লাহ এর মাধ্যমে আমাদের মানে ব্যবসার একটা আইটেম এটা আমাদের কিন্তু আমি চেষ্টা করবো একজন হাদি সাহেবকে যতটুকু সেবা দেওয়া যায় এবং সেবার মধ্যে আমাদের প্রাইজেরও একটা সেবা আছে আমি যদি বেশি নিই তাহলে আর সেবা থাকলো না আর যদি আমি আপনার প্রতি এবং আমরা সব সময় চেষ্টা দরকার আমি আপনাকে পাঁচ মিনিট বুঝাবো বুঝায় ভালো জিনিসটা কিভাবে দিতে পারি জিনিসটার যদি নর্মাল হয় এই কষ্টটা পাবেন ভালো হলে আপনি এই সুবিধাটা পাবেন আমরা এরকম চেষ্টা করবো যে কিভাবে কি ভালো জিনিসটা দেওয়া যায় ইনশাল্লাহ ওকে যারা আসতে চান অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন ডেলিভারি চার্জও লাগবে না জাস্ট আপনারা নাম ঠিকানা পাঠিয়ে দেবেন আপনার কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু প্রোডাক্ট পৌঁছে যাবে ওকে তো আজকের ভিডিওটি এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ